নুডলস পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আজকে দেখাবো চিকেন দিয়ে চালের নুডলস কীভাবে রান্না করতে হয় সেটাই। তো আমি প্রথমে চুলে চলে আসছি, চুলে একটা ফ্যান বসিয়ে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। পানিগুলো যখন একটু গরম হয়েছে তখন আমি নুডলসগুলো অ্যাড করে দিয়েছি সিদ্ধ করার জন্য। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি নুডলসটা একটু চেক করে দেখছি সিদ্ধ হয়েছে কি না। তো নুডলসগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নুডলসটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি যেহেতু এই নুডলসটা চিকেন দিয়ে রান্না করব, তাই আমি আগে চিকেনগুলোকে ছোট ছোট পিস করে ভালোভাবে ধুয়ে রেখেছি। তো এই পর্যায়ে আমি চুলে চলে আসছি। চলে এসে যে ফ্যানে আমি নুডলসটা সিদ্ধ করেছি ওই ফ্যানে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিয়েছি। তো রান্নার তেল যখন একটু গরম হয়েছে তখন আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি এবং সামান্য আদা রসুন সবগুলো দিয়ে এরপর চিকেনগুলো দিয়ে দিয়েছি। তো চিকেনগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো আরও অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো মশলার গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো উপকরণ দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটেই থাকবে। তো চিকেনগুলো আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি নুডলসটা অ্যাড করে দিচ্ছি। নুডলসটা অ্যাড করে দিয়ে আমি একটু নেড়ে দিব। তো নুডলসের স্বাদটা বাড়ানোর জন্য আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। তো ডিমটা দিয়ে আমি একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটেই থাকবে। তো 2-3 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। তো 2-3 মিনিট পর আমার নুডলসটা হয়ে গেছে, চিকেন দিয়ে চালের নুডলস।